আমরা ছোটবেলা থেকে গাছটা দেখছি।
একদম জালি জালি নারকেল ভেলভেট পিঠা।
হুম।
আজকে সকাল থেকে ওয়েদারটা না বেশ ঠান্ডা ঠান্ডা, মানে বোঝাই যাচ্ছে শীতের একটা আমেজ। আর শীতকাল মানেই পিঠে পুলির উৎসব, তাই ভাবলাম যে আজকে একটা পিঠে বানাই। তার জন্য প্রথমে নিয়েছি নারকেল। আজকে বানাবো নারকেল ভেলভেট পিঠা। তো চলুন প্রথমে নারকেল ফাটিয়ে নারকেলটা কুড়িয়ে নিই। তো চলো প্রথমে নারকেলটা ফাটিয়ে নিই। এটা আমাদের দেশের বাড়ির গাছের নারকেল।
সলিড নারকেল একদম।
জলটা মিষ্টি কিনা দেখো খেয়ে।
আমরা ছোটবেলা থেকে গাছটা দেখছি।
ও, এই নারকেল কুড়িটা মা তোমার মায়ের না?
হুম।
এই নারকেল কুড়িটা মায়ের, মানে আমার দিদি শাশুড়ি মায়ের, এটা মানে দিয়েছিল মাকে আর কি।
আমার মা আমাকে দিয়েছিল।
কাঠটা কীরকম কাঠ বুঝতে পারছো?
হ্যাঁ, কাঠটা কিন্তু এখানটা বিয়ে হয়ে গেছে, মানে কেমন হয়ে গেছে, কিন্তু তাও দেখো কত মজবুত।
এখানটা পোকা ধরে গেছে।
হ্যাঁ, তাও কত মজবুত, কত বছর আগেকার।
কম করে 50 বছর আগের জিনিস ওটা।
হ্যাঁ, এটা আর এখনকারগুলো বাবা।
আরো বেশি।
পিঠে বানানোর জন্য আমাদের একটা ব্যাটার বানাতে হবে চালের গুঁড়ি দিয়ে। তো সেই ব্যাটারটা এবার বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো, আরও হাফ বাটি দিয়ে দিলাম। এখানে আমি 1.5 বাটি চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়ো ব্যাটারটার মধ্যে অল্প একটু চিনি দেবো, তবে চিনি এতে খুব বেশি দিতে হবে না, কারণ এর মধ্যে আবার পুর দেবো, পুরেও যথেষ্ট মিষ্টি থাকবে। তো এখন অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, সামান্য অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে সামান্য একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, গাওয়া ঘি। ঘিটা জমে আছে, অল্প একটু দিলেই হবে, ব্যাস। এরপর ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি 1 বাটি দুধ। দুধটা উষ্ণ গরম আছে, দিয়ে দিচ্ছি দুধ। অল্প অল্প করে দেবো যেমন লাগবে। শুকনো চালের গুঁড়ি তো সঙ্গে সঙ্গে টেনে নিল, দেখেছো? বাকিটুকু দিয়ে দিলাম। এরপর ভালো করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এখনও লাগবে, তবে আর দুধ দেবো না, এরপর জল দেবো। এরপর দেবো জল। শুধু দুধ দিয়েও মাখা যায়, আমি জল আর দুধ মিশিয়ে মাখছি। আবার শুধু জল দিয়েও মাখা যায়, একটু গুঁড়ো দুধ মিশিয়ে দিলে হবে এর সাথে। চলো ব্যাটারটা এখন বানিয়ে নিই।
ইডলি বানানোর জন্য যেমন ব্যাটার ব্যবহার করা হয় ঠিক সেইভাবেই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এখন ব্যাটারটাকে রেখে দেবো, কিছুক্ষণ রেস্টে রেখে দিই ব্যাটারটা। ততক্ষণ নারকেলের জন্য পুরটা বানিয়ে নিই, ততক্ষণে চিনিটা গলে যাবে। তারপর যদি আর একটু জলের দরকার হয় তখন দিয়ে দেবো। এখন এরপর পিঠের জন্য পুরটা বানিয়ে নেব। তার জন্য এই যে নারকেল তো আগে কোড়ানো হয়ে গেছে, এই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি নারকেল কোড়া। পিসি খোয়া ক্ষীর পাঠিয়েছিল, সেই খোয়া ক্ষীরটা এখন দেব। খোয়া ক্ষীর না থাকলে গুঁড়ো দুধ দিলেও হবে। দিচ্ছি আখের গুড়। এখন সমস্ত কিছু প্রথমে হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নিলে পুরটা বেশ ভালো হবে। খুন্তি দিয়ে কড়াইয়ে বসিয়ে আর ভালো করে তখন মেশানো যায় না, এইভাবে আগে ভালো করে মিশিয়ে নিলে তারপর পাকটা ভালো হবে। পুরটা ঠিকঠাক হলেই তবে পিঠের টেস্ট ভালো হবে। আমি অর্ধেকটা নারকেল কোড়া নিয়েছি, অর্ধেকটাতেই হয়ে যাবে। আখের গুঁড়ি দিয়েছি, তবে এর মধ্যে নলেন গুড় দিলেও কিন্তু টেস্টটা আরও ভালো হবে। পুরটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, এরপর এটাকে পাক করে নেব। এখন অনবরত নাড়াচাড়া করে এটাকে পাক করে নেব। পিঠের পুরের ফ্লেভারটাকে আরও সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। খোসাগুলোকে বের করে দিয়েছি, দানাগুলোকে থেতো করে দিয়ে দিলাম। আর এই যে খোসাগুলো আছে এগুলোকে ফেলবো না, এগুলোকে চায়ে দিয়ে দেবো। এখন রেখে দিচ্ছি। পুরটা রেডি হয়ে গেছে, পাক হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। পুর রেডি হয়ে গেছে একদম। খাবে?
অল্প একটু দিও তো, অল্প সামান্য।
দাঁড়াও ঠান্ডা করতে দিই একটু।
অত না, অতটা খাবো না, ওরা অর্ধেক।
আচ্ছা এখানে রাখি একটু, ঠান্ডা করে দিচ্ছি। গুড়ের পাক তো সহজে ঠান্ডা হতে চায় না।
হুম, গরম থাকবে।
পুরটা ঠান্ডা হোক একটু, ততক্ষণে দেখি ব্যাটারটার কী অবস্থা। আর একটুখানি জল দিলেও হবে না, একটু ঘন হয়ে গেছে, একটুখানি আর জল দেবো, ব্যাস। একটু মিশিয়ে নিচ্ছি।
জল গরম বসিয়ে দিচ্ছি। পিঠেগুলো রেডি করার আগে একটু জল গরম বসিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে রাখছি, পিঠেগুলো স্টিম করবো সেই জন্য। তো এর মধ্যে এই পাত্রে দিয়ে দিচ্ছি লেবুর রস। এই লেবুটা শুকিয়ে গেছে, খাওয়া হবে না, তো এই লেবুটা আমি এখানে দিয়ে দিলাম কিছুটা, রসটা নিংড়ে খোসাটা দিয়ে দিলাম। আরও একটুখানি লেবুর রস আমি দিয়ে দেবো। এটা দেওয়ার কারণে এই পাত্রটাতে যে জল ফুটবে, জল ফুটলে একটা কালো দাগ হয়ে যায়, তো লেবু দিলে কিন্তু সেই সমস্যাটা আর হবে না। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে রাখলাম। এখন এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেবো বেকিং পাউডার, হাফ চামচ মতো দিয়ে দেবো, একটু কমাই, এই যে হাফ চামচ বেকিং পাউডার। ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডারটা কিন্তু আগে থেকে দিলে হবে না, পিঠেগুলো স্টিম করব তার আগে এই বেকিং পাউডারটা দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি ইডলি স্ট্যান্ডের মধ্যে পিঠেগুলো স্টিম করব, তবে আপনারা চাইলে যে কোনো কাপ বা ছোটো ছোটো স্টিলের বাটিতে করেও পিঠেগুলো বানিয়ে নিতে পারেন। পিঠেগুলো স্টিম করার পর যাতে খুব সহজে উঠে আসে তার জন্য আমি একটুখানি ঘি এই ছাঁচের মধ্যে ব্রাশ করে দিচ্ছি। ইডলি বানানোর জন্য সাদা তেল ব্রাশ করা হয়, কিন্তু পিঠের মধ্যে তো আর সাদা তেলের ফ্লেভার ভালো লাগবে না, তাই ঘি দিলাম। এখন এক হাতা করে ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো, এক হাতা, বেশি না, আর একটু কম দিলেও হতো। ব্যাস, এই পুরটা হাতে করে দিই, এই পুরটা মাঝখান করে একটুখানি করে দিয়ে দেবো, এই যে এইভাবে একটুখানি এভাবে করে চ্যাপটা করে নিচ্ছি। এরপর উপর দিয়ে আবারও কিছুটা করে ব্যাটার দিয়ে পুরটাকে ঢেকে দেবো, যাতে পুরটা ঢেকে যায় ভালোভাবে, সেইভাবে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে, খুব বেশিও না, যাতে পুরটা ঢেকে যায়। ব্যাস, রেডি হয়ে গেল একটা। আরও একটা স্ট্যান্ড আমি রেডি করে নিচ্ছি। এরপর এগুলোকে স্টিম করতে বসিয়ে দেবো। ওদিকে জলও গরম হয়ে গেছে, চলো জলটা গরম হয়ে গেছে, এবার এখন বসিয়ে দিই একে একে।
জলটা এখন ফুটে উঠেছে, এখন আমি গ্যাসটা কমিয়ে দেবো। কম আছে, 10 থেকে 12 মিনিটের জন্য স্টিম করে নেব। 12 মিনিট পর এখন ঢাকনাটা খুলে নেব। এই যে হাতে কিন্তু কোনো ব্যাটার লাগছে না, সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এখন স্ট্যান্ডগুলোকে তুলে একটু ঠান্ডা হতে দেবো। একটু ঠান্ডা হোক, তারপর তুলবো।
দেখুন বন্ধুরা, লেবুর রস দেওয়ার কারণে কিন্তু বাসনটার মধ্যে কোনো কালো দাগ হয়নি, একদম পরিষ্কার আছে।
একটা চামচের পিছন দিকে করে এইভাবে করে ঘোরাবো, যেভাবে করে ইডলি স্ট্যান্ড থেকে তোলা হয়।
আমি পিঠেটাকে স্ট্যান্ড থেকে নামানোর পর অল্প কিছুক্ষণ পরেই তুলতে গেছিলাম, ওই জন্য প্রথম পিঠেটা একটু ছেড়ে গেছিলো, ভালোভাবে ওঠেনি। আপনারা এই স্ট্যান্ডটাকে নামিয়ে নিয়ে অন্তত 5 থেকে 7 মিনিট একটুখানি ঠান্ডা করে নেবেন, তারপর তুলবেন, দেখবেন সুন্দরভাবে উঠে যাবে। এই যে দেখুন, এদিকটা একটুখানি খুব গরম ছিল তো ওই জন্য ওখানটা একটুখানি ভেঙে গেছে। তো 5-7 মিনিট রেখে দিয়ে তারপর তুললে খুব ভালোভাবে সুন্দরভাবে উঠে যাবে। এই যে দেখুন, এগুলো আমি আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর দেখুন কত সুন্দর উঠে গেছে।
একদম জালি জালি নারকেল ভেলভেট পিঠা,
এটা সুন্দর উঠে গেল।
কত সুন্দর। একটু ঠান্ডা করতে হবে, পুরোপুরি ঠান্ডা হয়নি, তবে একটু ঠান্ডা হলে তবে সুন্দরভাবে উঠে আসবে। এই যে বন্ধুরা, নারকেল ভেলভেট পিঠে আমাদের একদম রেডি হয়ে গেছে। এই বছরের প্রথম পিঠে নারকেল ভেলভেট পিঠে দেখতে তো সুন্দর হয়েছে। চলো এবার খেয়ে দেখো কেমন হয়েছে। পিঠে তো আমার রেডি হয়ে গেছে, এরপর খেয়ে দেখো কেমন হয়েছে নারকেল ভেলভেট পিঠে। সাথে রয়েছে খেজুরের গুড়
এবারে শীত পড়তে না পড়তেই আমাদের বাড়িতে পিঠে হলো।
পিঠে। হ্যাঁ,
চলুন দেখি কীরকম হয়েছে পিঠে।
না, হ্যাঁ,
নারকেল ভেলভেট পিঠে দেখো কত সুন্দর, ভিতরে পুরটা দেখা যাচ্ছে, সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর লাগছে। খেয়ে দেখি কীরকম হয়েছে।
দেখো, খেজুরের গুড় বা নলেন গুড়ে ডুবিয়ে এখন চলে যাবে মুখে।
দারুণ হয়েছে, দারুণ,
ভালো লাগছে,
খুব সুন্দর হয়েছে।
এবছরের প্রথম পিঠে।
পুরটার জন্য বেশি ভালো লাগছে।
হ্যাঁ, সে তো হবেই, পুরেরতেই তো পিঠের টেস্ট। পুর যত ভালো হবে পিঠের টেস্ট তত ভালো হবে।
পুরটা ক্ষীর দিয়ে করা হয়েছে তো, ক্ষীর নারকেল, খুব সুন্দর হয়েছে।
ক্ষীর, নারকেল,
গুড় ছাড়াও খেতে ভালো লাগছে, আমি খেয়ে দেখলাম একটুখানি।
পুরটাতে তো ভালো মিষ্টি আছে না, ওই জন্য।
হ্যাঁ,
খেয়ে দেখি। মা এখন খাবে না, একটু পরে এই খাওয়া দাওয়া হবে তো, এখন খেলে আর খেতে পারবে না, মিঠিও এখন খাবে না, তো আমরা একটু টেস্ট করে দেখছি, পরে খাওয়া হবে, এখন একটু টেস্ট করে দেখছি। বেশ ভালো লাগছে। আমি আর কি বলবো, নিজে বানিয়ে ভালো।
আমি খেয়ে দেখলাম তো, গুড় দিয়ে তো ভালো লাগছে, গুড় ছাড়াও খেতে ভালো লাগছে।
পুরটা আছে না। তো বন্ধুরা, আপনাদের যদি এই নারকেল ভেলভেট পিঠের রেসিপিটা ভালো লাগে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। তবে আপনারা চাইলে এটা যদি আতপ চাল বা গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে বানান না, তাহলে কিন্তু তার ফ্লেভারটা আরও বেশি ভালো হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। সেদ্ধ চাল দিয়েও ভালো হয়েছে। তাই চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।